গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রীকে ছুরির কোপ। বিশ্ববিদ্যালয় চলাকালীন এক ছাত্রী গলা কেটে নিজে আত্মহত্যার চেষ্টা করলো এক যুবক। দুজনকেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, একটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তবে নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের এই, আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর এখনও মানে পুরো পুরো বিষয়টা এখনও জানা যায়নি।
কোন ইয়ারের ছাত্রী? কোন ডিপার্টমেন্টের?
ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি ছাত্রটি বোধহয় ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই।
কি জন্য মানে অ্যাটাক, এটা কিছু বোঝা
আগে কিছু কিছুই জানি না আমরা, এই আমরা এখনও কিছুই জানি না পুরো ঘটনাটা ঘটে
মারলো কেন? কেন মারলো? আচ্ছা, কি করেছে মেরে নিজেকে? কি নিজের মানে কি ঘটনাটা?
নিজেকে কি সুসাইড করার চেষ্টা করেছে ছেলেটি?
ওটা।